আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, শের কি সার পে বিল্লি খেল রহি, कैसा बदनसीब मुसलमान का ये शहादत की तमन्ना भूल गई, तस्बीह की दनों में जन्नत रही। আল্লামা ইকবাল বলেন যে আগেকার মুসলমানরা ছিল সিংহের জাত, বীরের জাত। বর্তমান যুগের মুসলমানদেরকে দেখলে মনে হয় এরা হলো বিড়ালের জাত। আগেকার মুসলমানদের এক হাতে ছিল তরবারি, আর এক হাতে ছিল আল্লাহর কোরআন। আর বর্তমান যুগের মুসলমানদের হাতে হলো তাম্বুরা, বেহালা, সারিন্দা, নারিন্দা, সারেগামা, পাদানিসা আর তসবি। তসবির ভিতরে জান্নাত তালাশ করে। কিসের ভিতরে? তসবির ভিতরে। অথচ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ। আল্লাহর নবী বলেন, তরবারির ছায়া তলে হলো জান্নাত। আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, সাইফুন মানে তরবারি, এর বহু বচন জমা হচ্ছে সুয়ুফ। তরবারির ছায়া তলে হলো জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না। মুসলমানদের হাত থেকে যখন তরবারি ছুটে গেছে আর কোরআন যখন দূর হয়ে গেছে, তখনই মুসলমানদের হাতে আসছে তাম্বুরা, বেহালা, সারিন্দা, নারিন্দা আর সারেগামা পাদানিসা। ঠিক কিনা বলেন? তখন থেকেই মুসলমানদের কপাল পোড়া শুরু হয়েছে। আমার ভাইয়েরা, সুতরাং আমরা আমাদের সেই পুরানো ঐতিহ্যের কথা আমাদের স্মরণে রাখতে হবে। সোনালী যুগের ইতিহাস মুসলমানদের ভুললে চলবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন কোরআনের শাসন, কোরআনের রাজ প্রতিষ্ঠা করেছিলেন, আপনারাও কি সেই রকম বাংলার বাংলার জমিনে, বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের পতাকা, ইসলামের পতাকা কি উড্ডীন করতে চান? কারা কারা চান দোয়া তুলে আল্লাহকে দেখান। বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। শুধু মুখে মুখে চাইলে কি হবে? সামনে নির্বাচন আসতেছে, গণতান্ত্রিক সিস্টেম আমাদের দেশে চালু আছে না নাই? সকলে আপনাদের সমর্থন ভোটের মাধ্যমে প্রকাশ করতে হবে, এজহার করতে হবে ব্যালটের মাধ্যমে, ঠিক কিনা বলেন? কোরআনের পক্ষের লোক যারা আছে, তিনশো সদস্য আপনাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। রাজি আছেন আপনারা?
তিনশো সদস্য যদি পার্লামেন্টে পাঠাতে পারেন তাহলে ইনশাআল্লাহ আর যুদ্ধ করা লাগবে না। তাহলে সংসদে এই তিন সদস্য তিনশো সদস্য এরা কোরআনের পক্ষে, তারা ইনশাআল্লাহ কোরআনের সংবিধান ঘোষণা করা হবে যে বাংলাদেশ চলবে কোরআনের শাসন দিয়ে, কোরআন হবে বাংলাদেশের সংবিধান। কয় সুবহান আল্লাহ তাআলা কবুল করুন, জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, বলতেছিলাম যে এই জাহান্নামের চিত্র নাফরমানদেরকে দেখানো হয়, আর বলতেছিলাম যে কোরআন শোনার জন্য যে আপনারা ছুটে এসেছেন, এই কোরআনকে প্রতিহত করার জন্য সারা বিশ্বে মুসলমানদের উপরে বিভিন্ন যুগে নির্যাতন শুরু করেছিল, বিভিন্ন সময় নির্যাতন করেছে মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনকে যাতে এস্টাবলিশ করতে না পারে এজন্য এই নির্যাতনের শিকার হয়েছিল যেমন আলজেরিয়া নির্যাতনের শিকার হয়েছিল, যেমন বসনিয়া। বর্তমানে ফিলিস্তিনে ছিচল্লিশ হাজার, কত হাজার? ছিচল্লিশ হাজার নারী পুরুষ হত্যা করেছে এই এক দেড় বছরের ভিতরে। ইসরায়েল পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী কে? ইসরায়েল। এই ইসরায়েলের কাছ থেকে কিন্তু প্রযুক্তি নিয়ে আসছিল এই নমরুদি বেগম। কি প্রযুক্তি আনছে আপনি জানেন? আমাকেও কিন্তু কিডন্যাপ করে, আমাকে অপহরণ করে আয়না ঘরে নেওয়ার জন্য চেষ্টা করেছে। আমার ঘটনাটা একটু এক মিনিটে বলি। আমাকে বলছে যে হুজুর, মানে কয়েক মাস যাবত আমার সাথে ফোনে ফোনে শুধু ই হচ্ছে, কথা হচ্ছে কি আমরা দাওয়াত দেব হুজুর বাগেরহাটে, বাগেরহাটে আপনাকে আমরা দাওয়াত দিব মাহফিলে। ভালো কথা, দাওয়াত দেন। কয় হুজুর কত নেবেন? কতটা তো দরকার নাই, আপনি দাওয়াত দিবেন, ভালো কথা, পথ খরচা পাঠান। তো এখন ওরা বললো যে হুজুর নিজের থেকে বলতেছে আমরা আশি হাজার টাকা হাদিয়া দেব। খুব ভালো কথা। আর চল্লিশ হাজার টাকা আমরা অ্যাডভান্স দেব। চল্লিশ হাজার অ্যাডভান্স দেবে, খুব ভালো কথা, আসেন। তো ওনারা দিন তারিখ নির্ধারণ করে এরপরে আমাকে ধরার জন্য আসছে। আমি বুঝে ফেলেছি এদের কথাবার্তায়, বুঝে ফেলেছি যে এরা তো আসলে দাওয়াত দেওয়া উদ্দেশ্য না, এরা উদ্দেশ্য হচ্ছে আমাকে আয়না ঘরে নিতে চায় আর কি। কারণ আপনারা ইউটিউবে দেখবেন আমি সাড়ে পনেরো বছর অন্যান্য বক্তা হুজুর যারা আছে এরা কথা বলছে গাবাসাইয়া, অ্যারেস্ট না বাইরে কি ওয়াজ করে? তো আমার ভাইয়েরা, তো সেখানে কি বলতেছিলাম, ও ইউটিউবে আপনারা আমার ওয়াজ দেখলে দেখবেন, আমি সাড়ে পনেরোটি বছর এই নমরুদি বেগম থাকাকালীন অবস্থায় আমি কখনো হক কথা থেকে আমাকে কেউ ফিরাই রাখতে পারেন। এই দিনাজপুরের বিরলে কি জানি একটা জায়গার নাম, এই বছরে গেছিলাম নাড়াবাড়ি, ওখানে এই গত নির্বাচনের আগের নির্বাচনের পরপর আমার তাফসির মাহফিল ছিল। তো ওখানে দিনে তাফসির মাহফিল, তাই সে মাহফিল আমি বললাম যে এই যে গত দুই দিন আগে নির্বাচন হয়ে গেল, দিনের নির্বাচন রাতে হয়ে গেল, খালি এতটুকুন কথা বলছি, দিনের নির্বাচন রাতে হয়ে গেল। এই কথাটুকুন বললাম কেন? চোরের মনে পুলিশ পুলিশ, সাথে সাথে দুই গাড়ি পুলিশ পাঠাইছে। এরপরে যখন কর্তৃপক্ষ দেখলো, মাহফিল কর্তৃপক্ষ যে পুলিশ দুই গাড়ি এসে দাঁড়াই রয়েছে, তখন আমাকে বললো হুজুর তাড়াতাড়ি মোনাজাত দিয়ে। মোনাজাত দিলাম, আমাকে স্টেজের পিছন থেকে নিয়ে গেল। তো মুহূর্তের ভিতরে আরো কয়েক গাড়ি পুলিশ চলে আসলো, পুরা গ্রামটাকে তারা ঘেরাও করে ফেললো, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে সার্চ করতেছে এই নমরুদি বেগমের দোসর শয়তানের গোষ্ঠীরা। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাকে শেষ পর্যন্ত লুঙ্গি পরাইয়া শার্ট গায়ে দেওয়াই এবারে অন্যরকম চেষ্টা করছে কিভাবে কি, কারণ এইরকম টুপি জামা দেখলে তো বুঝে ফেলবে। যাই হোক, মানে শীতের দিন ছিল, মাফলার টাফলার পরাই টরাই শেষ পর্যন্ত তাও আমার ফ্লাইট ছিল সন্ধ্যার দিকে সৈয়দপুর থেকে, আমি সেই ফ্লাইট মিস করেছি। পরবর্তীতে আমাকে রাত সাড়ে তিনটায় অ্যাম্বুলেন্সে করে রুগী রুগী সাজাইয়া তারপরে আমাকে ওই ওই এলাকা থেকে পাস করছে। আমার ভাইয়েরা তো এরকম আয়না ঘরে নেওয়ার জন্য আসছিল। পরে আমি তো টের পেয়েছি, যে বুঝতে পেরেছি, আমি ঢাকার বাইরে চলে গেছি, এই মোবাইল টোবাইল সব দূরে। কারণ হচ্ছে ওই যে বলতেছিলাম, ইসরায়েল থেকে যে তারা যে প্রযুক্তি নিয়ে আসছিল, প্রযুক্তি এটা এখনো আছে। সে প্রযুক্তিটা হচ্ছে এই, আপনি আপনার যদি স্মার্ট কার্ড থাকে, আপনার ভোটার আইডি কার্ড যে স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড যদি আপনার থাকে, আর যদি আপনার কোনো লোহার সাথে যদি টাচ লাগে, কোনো লোহা, সেটা এই মাইকের হোক বা যে কোনো, বা এখানে চেয়ারে, চেয়ারের সাথে তো লোহা আছে, আছে না, এই যে তার কাটা, তার কাটা আছে, কোনো জায়গায় কোনো লোহার সাথে টাচ লাগলেই চললো, আপনাকে সাথে সাথে আইডেন্টিফাই করে ফেলতে পারবে যে আপনি কোথায় আছেন। সেই প্রযুক্তি পর্যন্ত এই নমরুদি বেগম আনছে এবং এমন নির্যাতন চালায়েছে এদেশের মানুষের উপরে। এদেশের এই সাড়ে পনেরোটা বছর এমন নির্যাতন চালিয়েছে এই জিয়াউল আহসান, নমরুদি বেগমের এক নম্বর কসাই জিয়াউল আহসান, এক নম্বর জল্লাদ। এই জিয়াউল আহসানের মাধ্যমে র্যাবের ভিতরে সন্ত্রাসী বাহিনী তৈরি করেছিল, পুলিশের ভিতরে, ডিজিএফআইয়ের ভিতরে, ডিবির ভিতরে এই সন্ত্রাসী বাহিনী এবং আর্মিদের ভিতরে সন্ত্রাসী বাহিনী তৈরি করেছিল নমরুদি বেগম। এই সন্ত্রাসীরা যে সব পালাইছে তা কিন্তু নয়, আর্মিদের ভিতরে এখনো আছে এই যে জেনারেল পর্যায়ের যে অফিসার, জেনারেল পর্যায়ের যে অফিসার অধিকাংশই সন্ত্রাসী, এরা নমরুদি বেগম। এগুলো আমি বলি, এখন আর ভয় টয় নাই, এই সিনার ভিতরে এখন আর কি নাই, ভয় নাই। সাড়ে পনেরোটা বছর বহু মানে মোকাবেলা করতে হয়েছে, এখন আর কি ভয় করে আর করবোটা কি, ঠিক কিনা বলেন? মরা মানুষের আবার মৃত্যুর আবার ভয় কিসের? আমার ভাইয়েরা, ভয়টাই এখন আর দিলের ভিতরে নাই। আর্মিদের ভিতরে এখনো অফিসার, উপরস্থ অফিসার পর্যায়ে যারা আছে অধিকাংশই হলো এখনো সন্ত্রাসী। এগুলা এগুলোকে ছাঁটাই করতে হবে, এটা আপনাদের নলেজে থাকতে হবে। আর্মিদের ভিতরে জেনারেল পর্যায়ে যেগুলি আছে অধিকাংশই সন্ত্রাসী, অধিকাংশই হচ্ছে নমরুদি বেগমের দোসর, এদেরকে ছাঁটাই করতে হবে। র্যাব দরকার নাই, র্যাবের ভিতরে যে পুলিশ, যে অফিসারগুলি আছে আর্মি, আর্মিতে তাদেরকে ফেরত নেওয়া হোক, এটা হচ্ছে আমার দাবি, এটা হলো আমার পার্সোনাল দাবি। র্যাবের কোনো দরকার নাই, কারণ এই র্যাব সৃষ্টির পর থেকে যা কিছু করছে, ভালো কাজ যদি করে একটা, দশটা করছে আকাম, এর জন্য দরকার নাই। আর পুলিশকে ঢালাওভাবে সাজাইতে হবে, আগের সে ঘুষ খাওয়াই না পুলিশ যেগুলো আছে সব ছুটি দিয়া বাড়িতে পাঠাই দেন। ওদের পেটের চামড়া অনেক মোটা হয়ে গেছে, ওদের আর চাকরি লাগবে না। এখন যারা বেকার যুবক যুবতী রাস্তায় হাঁটে, চাকরি নাই, বেকার, এদেরকে চাকরি দেওয়া হোক। সচিবালয় যত বুড়া বুড়া অফিসার আছে সব তাড়াই দেওয়া উচিত, ঝাঁটা মেরে এদেরকে বের করে দেওয়া উচিত। এগুলো সব ভারতের দোসর, সব ভারতের রয়ের এজেন্ট, এরা দালালি করে ভারতের। এদেশের যুবক যুবতী যারা আছে, বর্তমান নতুন জেনারেশন যারা, এরা সত্যিকার দেশপ্রেমিক, ঠিক না বে ঠিক?